নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা নতুন একটা পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। এখন চলে এসেছি পায়রার ঘরে। আপনারা বুঝতেই পারছেন পায়রার মানে বাড়ি যে ওপরে ছাদের উপরে যে পায়রার আমার ঘর আছে, পুরো ফার্মের ভিতরেই দাঁড়িয়ে আছি। তা বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো, জলের রেসিপি। সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা পায়রাকে খাওয়াতে পারেন এবং পায়রা সত্যিই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এটা অনেক বড় বড় সিনিয়র লোকেরাও খাওয়ায় পায়রার, ঠিক আছে। আর আমরা তো অনেক ছোটো পায়রাওয়ালা, সেই জায়গা থেকে বন্ধুরা যেটুকুনি জানি নিজে, যেইভাবে পায়রার এই বসন্তকালে পায়রাকে সুস্থ রাখার জন্য যেগুলো আমি টিপস ব্যবহার করি সেগুলোই কিন্তু আপনাদের ভিডিওর সামনে তুলে ধরবো। একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর উদ্দেশ্য একটাই, পায়রাকে সুস্থ রাখা, ঠিক আছে। আর এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের তো লাইক দিতে আর কোনো ব্যাপার নয়, একটা লাইক দেবেন, যাতে কী হবে আমার এই যে ভিডিও বানাই পায়রার জন্য সেইগুলো বানাতে আমার আরও মনে উৎসাহ জাগবে। সেই জন্যই বন্ধু আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমাকে একটু লাইক দেবেন, সাপোর্ট করবেন, যাতে আবার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে এরকম আনতে পারি। তা চলুন কথা না বাড়িয়ে যে জলের রেসিপিটা আজকে বানাবো তার জন্যে আমাদের গাছের পাতার দরকার। তা প্রথমে গাছের পাতাগুলো আমি সংগ্রহ করে রেখেছি সকালবেলা, তা সেইগুলো আমি নিচে রেখে দিয়েছি, তা বাড়িতে দাবায় রাখা আছে। এবার সেখানে গিয়ে তোমাদেরকে কীভাবে ওই পাতা দিয়ে জলটা আমি বানাবো আর পায়রাকে কীভাবে দেবো সেটা পুরোটাই তুলে ধরবো কিন্তু ভিডিওর মাধ্যমে। প্লিজ আপনারা ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, তবেই বুঝতে পারবেন, ঠিক আছে। আর পায়রা এইভাবে কিন্তু সব পায়রা সুস্থ থাকবে এবং আপনারা গরমেও বাচ্চা তুলতে পারবেন, কোনো অসুবিধা নেই। পায়রা ফিট থাকলেই বাচ্চা উঠবে, আর যদি পায়রা অসুস্থ হয়ে যায় পায়রা কিন্তু বাচ্চা তোলা মুশকিল আছে। তা সেই জন্য বন্ধুরা পায়রাকে সুস্থ রাখতে হবে, তারপরে আপনারা যত খুশি বাচ্চা তুলুন, কোনো ব্যাপার নয়। চলুন কথা না বাড়িয়ে এবারে জলটা বানিয়ে ফেলি, চলুন নিচে যাওয়া যাক। বন্ধুরা এখন চলে এসেছে নিচে, দেখতেই পাচ্ছেন এটা কি পাতা। আপনাদেরকে বলছিলাম যে পাতার কথা, এটা হচ্ছে সেই সজনা পাতা। এর অনেক উপকারিতা আছে। এই গাছের মানে যে ফলটা হয় বা ফুলটা হয়, প্রতিটা জিনিসই এই বসন্তকালে মানুষের কাজে লাগে। এই ফুল খেলেও মানুষের অনেক উপকারী আসে, পক্স ফক্স হয় না, অনেক কিছু উপকারিতা আছে। এর ফলও ঝোলে দিয়ে খাওয়া হয়, ঠিক আছে, যেটাকে খাড়া বলা হয় আমাদের বাংলা ভাষায়। তা দেখতেই পাচ্ছেন কি পাতা, অবশ্যই আপনারা যারা চেনেন, এগুলো বাড়ির আশেপাশে এই আগানে বাগানেই হয়। সজনা গাছ অনেকে বসায়, ঠিক আছে। এই গাছের প্রচুর উপকারিতা আছে বন্ধুরা। পায়রাকে বসন্তকালে এই ওয়েদার চেঞ্জের সময়, প্রত্যেক ওয়েদার চেঞ্জের সময় প্রত্যেক বিভিন্ন রকম এই যে গাছপালা দিয়ে পায়রাকে সুস্থ রাখা অনেক উপকারিতা আছে। ওষুধপালার থেকে এইসব জিনিস কিন্তু অনেক উপকারিতা। তা সেই জায়গা থেকে বন্ধুরা আজকের আমি এই পাতার যেহেতু জলটা দেবো সেইটাই আপনাদের সামনে এই করে দেখাচ্ছি কিভাবে এই জলটা আমি বানাবো। তা প্রথমে আমি এই পাতাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। কচি পাতা নিয়ে নিয়েছি, নিয়ে এইগুলোকে ভালো করে টুকরো টুকরো করে ভালো করে এটা পেস্ট করে নেবো, ঠিক আছে। নিয়ে দেখাচ্ছি আপনার সামনে করে। প্রথমে এগুলোকে আমি কুচিয়ে নেবো। তা দেখুন বন্ধুরা, পাতাগুলো কিন্তু ভালো করে আমি কুচিয়ে নিয়েছি ডাল সমেত, আর কিছু হচ্ছে গড়ার দিকে ডাল মোটা ছিল সেই জন্য সেগুলো বাদ দিয়েছি, ঠিক আছে। এবার এইটাকে এর মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেবো, ঠিক আছে। পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে পুরো পেস্ট করে নেবো।
এইভাবে করতে করতে পুরো পেস্ট হয়ে যাবে। বন্ধুরা এইভাবে পেস্ট করে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা শিলে বেটে নিলেও হবে বা মিক্সি মেশিনেও ভালো করে এইভাবে পেস্ট করে নিতে হবে। তা আমরা যেহেতু আমাদের মিক্সি মেশিন নেই সত্যি কথা বলতে, সেই জন্য আমি এই আমলদিসটা নিয়েছি ছোটো, এই পায়রার এইসব মানে জিনিস বাটাবাটি গুঁড়োগুড়ি করার জন্যে এইটা আমি কিনেছি নতুন। তাই মোটামুটি এইরকম করে পেস্ট করে নেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা পুরো পেস্ট হয়ে গেছে। এবার এর থেকে এইভাবে নিয়ে রসটা আমি বার করে জলে দিয়ে জলটা পায়রাকে দেবো, ঠিক আছে? চলুন এটাও হয়ে গেছে। এবার আমি ওপরে যাব, গিয়ে পায়রাগুলোকে কীভাবে দেবো আপনাদেরকে পুরো একদম ভিডিওর মাধ্যমে সামনে দেখাচ্ছি রিয়েল একদম, ঠিক আছে? তা বন্ধুরা এখন চলে এসেছি ছাদে, আর এই জল নিয়ে নিয়েছি এক বালতি প্লেন জল। আর এই যেটা থেতো করলাম যে পাতাটা, সজনা পাতা, এই সজনা পাতার এই যে থেতো করেছি এর থেকে এই রসটা এইভাবে বার করে নেবো, ঠিক আছে? এই দেখুন এইভাবে বার করে নেবো, পুরো জল সবুজ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? এই জল পুরো এক বালতি জল নিয়ে নিয়েছি। আর এই জলের মানে পুরো জলটাই আমার পাখি আছে দেখো এত, এই পাখিগুলোকেও দেবো আর পায়রারও দেবো। আর সত্যি কথা বলতে কি এই পাতা মানুষও মানে রান্না করে ভেজে খায়, বা তোমার হচ্ছে কোনো হচ্ছে তরকারি তৈরি করলে তাতে দেয়, ঠিক আছে? এর প্রচুর উপকারিতা আছে। মানে এই গাছ সবসময় বলে সবাই বসন্তকালে সবাইরই খাড়া ডাল, খাড়ার তরকারি, ঠিক আছে, তারপরে সজনা ফুল, এসব খাওয়া দরকার। তো বন্ধুরা জলটা পুরো একদম সবুজ হয়ে গেছে। এবারে আমি পায়রা আর পাখির দিয়ে দেবো, পুরো রেডি হয়ে গেছে। তা বন্ধুরা পুরো জল দেখুন সবুজ হয়ে গেছে। আর এই পাখিগুলো দিয়ে দেবো। পাখি পায়রা সবই এতে সুস্থ থাকে। দেওয়া হয়ে গেল একটা ঘরে, এবার ওপরের ঘরে দেবো। দেখুন অ্যাকচুয়ালি কি হয়, এগুলো সামান্য কোনো পয়সা লাগে না, বাড়ির আশেপাশেই গাছপালা আছে, একটুখানি এইসব দিয়ে জল ফল দিলে পায়রা পাখি অনেকদিন দীর্ঘ আয়ু হয় এবং সুস্থও থাকে। এগুলো একটু নিজে খেটে করলে, এগুলো যদি ভালোবাসো অনেক সুস্থ থাকবে। তা মোটামুটি পাখিগুলোর জল দেওয়া হয়ে গেল, ঠিক আছে? এবারে পায়রাগুলোর দেবো। চলুন এবার পায়রা ঘরে যাওয়া যাক। তা বন্ধুরা এই জল দেখুন তুলে নিয়েছি, আর পায়রাকে দেবো। দেখুন আহ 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 আহ, দেখুন দেওয়া মাত্রই ঝাঁপিয়ে পড়ে খাচ্ছে। আর খাওয়া মানেই পায়রা ফিট থাকবে শরীর, যতই রোদ খাক আর যা খুশি হোক কিচ্ছু হবে না পায়রা, একটা পায়রা টোস খাবে না, একদম ফিট থাকবে। দেখুন প্রতিটা বাচ্চা ফিট। আমি তো আপনাদের সামনে রিয়েল পুরো ক্যামেরার সামনে তুলে ধরে দেখাচ্ছি, একটা পায়রা শরীর খারাপ হয় না। দেখুন সব পায়রা ফিট আছে। এইটাই তো চাই, আর কি চাই পায়রা পুষতে গেলে, পায়রা যেন সুস্থ থাকে।
সুস্থ থাকলেই আর ভালো ব্লাড লাইনে পায়রা হলে উড়বেই বন্ধুরা, কিচ্ছু করার নেই। এই গরমে যখন পায়রা লোক মানুষ বেরোতে পারে না বাইরে, তখন আমি পায়রা ওড়াবো, আপনাদেরকে দেখাবো। এখন সব গরম পড়া শুরু হয়েছে, গরম কোথায়, এরপরে আরও মে মাসে প্রচুর গরম হবে, তখনও পায়রা আমি আপনাদেরকে ওড়াবো। এরকম সিম্পলভাবেই পদ্ধতি পায়রা কত সুন্দর আমার উড়ে আপনাদেরকে দেখাবো এই বাচ্চাগুলো। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদেরকে পায়রাদেরকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।